We have transcended.
এই চোখে দেখো না?
সরি ভাই, ভুল হয়ে গেছে।
সরি কি বেটা, চোখে দেখাস না? যা বেটা যা, মাফ করে দিলাম, যা।
আল্লাহ।
নবী আল্লাহ, নবী আল্লাহ,
ভাই, এই দুনিয়া দুই দিনের, অহংকার করা সাজে না। মূলত এটা আমার পেশা না, ভালো লাগে দেখে তাই এই কাজ করি। আমি কালকে আপনাকে একটা জিনিস গিফট করব, ওই জিনিসটা পড়লে আপনি অনেক শান্তি পাবেন, আমার আত্মাটাও শান্তি পাবে।
ঠিক আছে ভাইয়া,
কালকে এখানে আপনি ঠিক 4টা 10 মিনিটে এখানে থাকবেন। ওকে?
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ,
আজকে আসতে বলছিলাম, সে তো নাই।
নবী আল্লাহ,
যাক, আজান হয়েছে, মসজিদে যাই। আসসালামু আলাইকুম।
ইয়েস।
সালামের উত্তর ইয়েস না।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
জি, বলার জন্য আমি আসছি।
হ্যাঁ বলেন।
ও দাঁড়ান, আপনাকে একটা জিনিস গিফট করব। আপনি যদি এই বইটা পড়েন আমি অনেক খুশি হব।
কি এটা? আর এটার দাম কত?
এটার আপনার দাম দিতে হবে না, আপনি এটা পড়বেন তাহলে আমি খুশি হব। আমি এটা আপনাকে গিফট করলাম।
আমি এটার দাম বলতে বলছি।
ওর দাম 100 টাকা।
হাবিবাল্লাহ,
এই যে নেন 100 টাকা।
শফি আল্লাহ, শফি আল্লাহ।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিছু বলবেন ভাই? বলেন।
হ্যাঁ ভাই, কত সুন্দর মসজিদে আজান হচ্ছে, চলেন ভাই নামাজটা পড়ে আসি।
ভাই সকালবেলা গোসল করিনি, নামাজে যেতে পারবো না ভাই।
ভাই নামাজে কোনো অজুহাত চলে না, চলেন নামাজটা পড়ে আসি।
আপনাকে সবকিছু বুঝাই দিতে হবে, পরে এক সময় নামাজ পড়ে নিব নি, আপনি যান। এ ভাই এখন যান তো, যান।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান চলেন, মসজিদ আজান হচ্ছে, নামাজে যাই। ভাই এখানে আমি প্রত্যেকদিন আপনাকে দেখি, এই একই টাইমে আপনি এখানে কথা বলেন। কত সুন্দর আজান হচ্ছে, চলেন নামাজটা পড়ে আসি।
ভাই এখন আমি নামাজ পড়তে যেতে পারবো না, আমার জিএফ এর জন্য ওয়েট করতেছি ভাই।
ভাই নামাজ পড়তে আর কত সময় লাগবে? 5-10 মিনিট, এটা হয়ে যাবে। চলেন ইনশাল্লাহ চলেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
ভাই মেয়ে মানুষ তো বোঝেনি ভাই, জিএফ এসে না পাইলে ঝামেলায় পড়ে যাবো, বোঝেনি তো মেয়ে মানুষ।
এটা কোনো বিষয় না ভাই।
ভাই এখন আপনি যান, পরে এক সময় নামাজ পড়ে যান যান আপনি যান।
ভাই।
رسول الله نبي الله نبي الله حبيب الله حبيب الله। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে।
صل على
বড় ভাই, কালকে তো আপনি আমাকে আসতে বলেছিলেন, তাই আজকে আসলাম। ভাই আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি কোনো গরিবের ছেলে, আপনি নিশ্চয়ই কোনো উচ্চ বংশের ছেলে।
না ভাই, আমি কোনো উচ্চ বংশের ছেলে না। আমার বাবা অনেক টাকা পয়সা আছে, কিন্তু সেগুলো সুদের টাকা, সেগুলো হারাম টাকা।
হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, কিন্তু আপনার মায়ের জন্য মন খারাপ হয় না?
হ্যাঁ লাগে। আমার মায়ের খেদমত করে তারপর আমি বের হয়ে যাই আল্লাহর খেদমত করতে। এই কাজ করে যে টাকা পাই আর বই বিক্রি করে যে টাকা পাই সেগুলি দিয়ে আমার হয়ে যায় ভাই।
কেন আপনি বাসায় খান না?
না ভাই, আমি বাসায় খাই না,
কেন, কি সমস্যা?
কারণ আমার মা নামাজ পড়ে না। এ নামাজের হাতে খাবার জায়েজ নাই ভাই। ঠিক আছে ভাই, এতগুলি কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া আমাকে চিনতে পারছেন?
জি না।
ওই যে সেদিন আপনি আমাকে একটা বই দিয়েছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। ভালো আছেন?
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনার জন্য আমি আমাকে চিনতে পারছি। আমি যে একজন নারী তা ওই বই পড়ে আমি বুঝতে পারছি কিভাবে আমাকে চলতে হবে।
জি।
আপনি কি জানেন এখন আমি আমার বাসায় তালিম করাই, অন্য মেয়েদের বোঝাই ইসলামের নারীদের কতটুকু মর্যাদা দিয়েছে আমাদের নবী। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে না, যে তোমাকে সৃষ্টি করেছেন তাকে ধন্যবাদ দেন। তাহলে আমি এখন আসি, নামাজের সময় হয়ে গেছে, মাঝে আজান দিচ্ছে, আমাকে আরো মুসলমান ভাইদেরকে বোনদেরকে দাওয়াত করতে হবে। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, রাসূলুল্লাহ, রাসূল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, আজকে তো ফ্রি আছেন, চলেন নামাজটা পড়ে আসি।
আরে ভাই, নামাজ পড়বো কি, আপনি তো ফেসবুকে ভাইরাল হয়ে গেছেন।
ভাই, ফেসবুকে ভাইরাল হয়ে আমার কোনো লাভ নেই। যার কাছে ভাইরাল হওয়ার দরকার তার কাছে ভাইরাল হলেই আমার জীবনটা ধন্য। চলেন নামাজটা পড়ে আসি।
ভাই আজকে আমার একটু কাজ আছে, কাল থেকে নামাজ পড়বো যান।
আচ্ছা ঠিক আছে, কালকে যেন মনে থাকে। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
দামি ঠিকানা বিহীন যদিও তুমি।
সালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কিছু টাকা লাগে ভাইজান, টাকা কিছু
হ্যাঁ, না টাকা নাই তো।
খুব দরকার ভাইজান।
কি করবা টাকা?
আমার বোন প্রেগনেন্ট, খুব দরকার।
তা দিতে পারি, হাজারে 200 টাকা লাগবে সপ্তাহে।
10,000 টাকা দেন, দিব।
10,000 টাকা তুমি নিবা, দিতে পারবা তো?
হ্যাঁ দিব ভাইজান,
সপ্তাহে হাজারে 200 টাকা কিন্তু সুদ,
দেন, কি করবো বিপদে পড়।
পারবা?
হ্যাঁ পারবো।
আচ্ছা, এখানে 10,000 টাকা আছে, নাও গুনে নাও। সপ্তাহের সুদটা ঠিক মতো বাড়িতে দিয়ে যাবা।
ঠিক আছে ভাইজান, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোভাবে যাও।
আমার ভালোই ছিল।
সুদের ব্যবসা আমার ভালোই চলতেছে। ছেলেটা আমার কথা শোনে না, হুজুর হয়ে গেছে, হুজুর। ছেলেটা আমার হুজুর, কি করি, এত টাকা খাবে কে? ছেলে ছাড়া তার কেউ নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি এখনো এই পেশাকে নিয়ে আছেন?
কই না তো,
আমি এটা আশা করছিলাম না। এর আগে আপনাকে বারবার বারণ করছিলাম আপনি এই পেশার সঙ্গে থাকেন না, কিন্তু আপনি ওই আবারই সাবেক সুদ খাওয়ার টাকা ছাড়তেছেন।
না না, কই দিছি, সুদের টাকা আর দেই না বাবা।
ছি আব্বু,
না যাও বাসায় ফ্রেশ হও।
আপনার এই বাড়িতে আমি থাকতে আসি নাই, আমি যে আইছি আমার বাড়িতে আমি থাকবো না, এই কথাটা বলার জন্য আইছিলাম।
তুমি একটি মাত্র আমার ছেলে, এই বাড়িতে কে থাকবে তুমি ছাড়া?
আমি থাকবো না আপনার বাড়িতে। যখন থেকে আপনি এই পেশাকে খালাস করবেন, আপনি আল্লাহর দরবারে যখন আপনি সময় দিবেন, তখন আপনি যখন ভালো হবেন তখন আমি এই বাসায় আসি।
নামাজ পড়ি তো।
আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
যেও না, যেও না, যেও না বাবা,
যখন ভালো হবেন তখন আমি এই বাড়িতে প্রবেশ করব, এর আগে করবো না।
আমি তো ভালো মানুষ, ভালো না আমি? আসো, যেও না। এই বাড়িতে কে থাকবে? আমার ছেলেটা হয়ে গেছে পাগল, টাকা পয়সাও চিনে না, কি করি?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মালিক, মালিক এই যে টাকা নিয়ে আসছি।
টাকা আর টাকা কোথায়? সব টাকা না তোমার আজকে দেওয়ার কথা ছিল।
এই টাকাটুকুই আমি খুব কষ্ট করে জোগাড় করলাম,
আচ্ছা বাকিটা?
বাকিটা সামনে মাসে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তো সপ্তাহের টাকাটা সপ্তাহে ঠিক মতো দিও।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নূর ছড়ালে তুমি হেরা হতে জগৎময়, লাত মানাতের দিন হলো শেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন,
তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি
হে আল্লাহ, আমি সার্থক একজন হলো তোমার রাস্তায় আমি নিয়ে আসতে পেরেছি। আমার এই গুনাহগার বান্দাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আমিন।
তোমার হব তোমার।
অনেক পাপ করছে আল্লাহ, নিজ ইচ্ছায় আজকে আমার এই পিছনে তারা নামাজ পড়ছে আল্লাহ, তাদের তামান গুনাহগুলো মাফ করে দিয়েন আল্লাহ।
আল্লাহ।
আসলো রে বিজয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নূর ছড়ালে তুমি হেরা হতে জগৎ কানাবিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন।
আসসালামু আলাইকুম।
লাত মানাতের দিন হলো শেষ, আসলো রে বিজয়। সকাল সন্ধ্যা ও সুখে আমার।
বাবা, আমি তো আজ থেকে সুদের ব্যবসা ছেড়ে দিলাম, নামাজ শুরু করেছি ইনশাল্লাহ। তো তুমি বাসায় চলো,
সুবহানাল্লাহ। হ্যাঁ আব্বা চলো।
চলো।
ভাই নামাজে অনেক শান্তি, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ভাই।
ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাকে আরো হেদায়েত করুক।
ভাই, এতদিন আমি অনেক খারাপ কাজ করছি, আজ আমি আমার ভুল বুঝতে পারছি, তাই আজ থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব।
ফি আমানিল্লাহ ভাইজান, ইনশাআল্লাহ।
দোয়া করবেন ভাই।
ভাই তোমরা যে পজিশনে আসছো, আসতে পেরেছো, আমি অনেক খুশি। আরও দুই চারজনকে আমাদের যারা আমাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। আমাদের বন্ধু, ভাই বোন, পিতা মাতা, যত পৃথিবীতে অনেক মানুষ আছে নেশা করতেছে, মদ খাচ্ছে, নেশা করে আসে বোক মারতেছে, তাদেরকে যায় বুঝে বলবেন, নামাজ পড়ার জন্য তাদেরকে দাওয়াত করবেন। তাহলে আমি খুশি, আমার মালিক উপর আল্লাহ তাআলা খুশি ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করলাম, আল্লাহর পথে আসতে পেরে আমি অনেক খুশি।
হাই ভিউয়ার্স, হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন।
AF মানিক টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা
লাইক দিবেন
কমেন্ট করবেন
এবং শেয়ার করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি পেতে পাশের বেল বাটনটায় চাপ দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।